মেয়েরা নাকি মায়ের অনুরূপ হয়, কথাটা কি সত্যি? আমি কিন্তু নিজেকে দিয়ে প্রমাণ পেয়েছি। মনে তো হয় কথাটা সত্যি। দুইটা দিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা খুবই খারাপ ছিল। কিন্তু দেখো বর্তমান আবহাওয়া অনুযায়ী চারদিকে যে পরিমাণ কুয়াশা, এক বিন্দু পরিমাণ রোদ কোথাও নেই। কিন্তু ওই যে মায়ের অনুরূপ হয়ে গেছি, দুই দিন বাসাতে না থাকায় বাসার যে অবস্থা হয়েছে, কোথাকার শীত আর কোথায় কি। আমি তো সকাল সকাল উঠেই শুরু করে দিচ্ছি সব কাজ করার জন্য।
তার আগে একটু নিজেকে ফ্রেশ করে নিলাম।
মাত্র দুই দিনের জন্য গ্রামে গিয়েছিলাম। গ্রামে যাওয়াতে আমার স্কিনের অবস্থা একদমই বারোটা বেজে গেছে। ছোটবেলা থেকে কেন যেন গ্রাম আমাকে শুট করে না, গ্রামে গেলে আমি অনেক বেশি কালো হয়ে যাই।
মাত্র দুই দিনে স্কিনে একদম চামড়া উঠে র্যাশ ট্যাশ উঠে এক বারোটা বেজে গেছে, তাই একটু অলিভ অয়েল দিয়ে ভালো করে ম্যাসেজ করে নিলাম।
তারপর চলে আসলাম রান্নাঘরে, একটু আদা জিরা পানি খাবো এই জন্য সকাল সকাল চলো একটু গরম গরম পানি। এই যে দেখো দরজাটা খুলছে, এত পরিমাণ ঠান্ডা বাতাস আসতেছিল, আমি আবার সাথে সাথে লাগিয়ে দিয়েছি দরজাটা। প্রচন্ড ঠান্ডা, কিন্তু কিছুই করার নেই।
এখানে তো আর মা নেই যে হচ্ছে আমার সব কাজগুলো করে দিবে আর আমি কম্বলের মধ্যে বসে থাকবো, দিন শেষে আমাকেই উঠে করতে হবে। আর ওই যে বললাম মায়ের অনুরূপ হয়ে গেছে, ঘর বাড়ি এলোমেলো বা ময়লা হয়ে থাকবে আর আমি কম্বলের মধ্যে শুয়ে থাকবো এমন আমি কখনোই সম্ভব না। তারপরে যতটা সম্ভব আমার মতো হয়তো করতে পারবো না, আমার আম্মু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানুষ, আমরা তার তুলনায় কিছুই হইনি। তবে চেষ্টা করি যথাসাধ্য পরিমাণ সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এখানে গতকালকে কিছু তরকারি ছিল সেগুলো রাখলাম, আর আমার এই যে গরম গরম পানিটা নিয়ে চলে আসলাম, এখানে বসে বসে খাচ্ছি। আর ওই তোমাদের ভাইয়া ফোন দিয়ে দিয়ে আমার সাথে মজা নেয় সবসময়ের জন্য, অফিসে গিয়ে এটা ওটা হাবিজাবি বলে বলে রাগায় চেতায় হাসায় সবই করে। মানে যাই হোক মানুষটা অফিসে গেলেও সবসময়ের জন্য আমার খেয়াল রাখে, খোঁজ রাখে। তারপরে আমি একবারে যেহেতু একটা বেজে গেছে তাই একবারে লাঞ্চ করে নিলাম, সকালে আর কোনো কিছু খাবো না। এই জন্য গতকালকের যে তরকারিগুলো ছিল, লাল শাক ভাজি, বেগুন ভাজি, এখানে মাংসের একটু ইয়ে ঝোল টোল ছিল, আর এখানে একটা ডিম পোস্ট করে নিয়েছি। খাবারটা খেতে খুবই মজা লাগতেছিল। ভাতটা গরম করে নিয়েছি, সবকিছুই গরম গরম। রাখি আপুর নাটক দেখতেছি আর হচ্ছে আমি খাবারটা খাচ্ছি। আমি সাধারণত খাবার খেতে গেলে এভাবে গোপাল ভাঁড় অথবা কার্টুন অথবা এই ধরনের মুভি এক্সপ্লেন, আর এই যে ইদানিং হচ্ছে কবুলিয়ত নামা নাটকটা আমার খুবই ভালো লাগতেছে, এটা দেখি। তারপর আমি খেয়ে দিয়ে শরীরে একটু জোর টোর নিয়ে এসে চলে আসলাম রাতের রান্নার জন্য তৈরি করতে। এই এখন বাজে একটা দুইটা, মানে বিকালের জন্য একটু রান্না করব। এখানে কিছু পুঁটি মাছ বের করে ধুয়ে নিলাম। পুঁটি মাছটাকে একটু হলুদ লবণ মাখিয়ে এটাকে ভাজতে দিব। মানে আমরা মেয়েরা আসলে কেন যেন সাংসারিক হয়ে যাই, কারো তৈরি করে দিতে হয় না। আমরা কিন্তু কখনোই হাতে ধরে কোনো কাজ শিখাইনি, আমরা দেখে দেখে শিখেছি। আর আমার আম্মার রান্না বাড়ায় ঘরের কাজে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি পারফেক্ট ছিল। আর তার হাতের রান্না যে একবার খেয়েছে সবসময়ের জন্য তার হাতের রান্না প্রশংসা করছে। আলহামদুলিল্লাহ আমার রান্না খেয়েও আমার শ্বশুরবাড়ির লোকজন খুবই প্রশংসা করে, আমার হাজবেন্ড তো খুবই পছন্দ করে যেভাবেই রান্না করি না কেন। আমি কিন্তু মাঝে মাঝে মন না দিয়ে রান্না করে উল্টাপাল্টা ভাবে, তারপরে কেন যেন তার কাছে খুবই ভালো লাগে। আর এই জিনিসগুলো আমার বেশি ভালো লাগে আর আমার আম্মার কথা মনে পড়ে, কারণ আম্মার রান্না ভালো বিদায় হয়তো আমার রান্নার আজকে এত বেশি ভালো হয়েছে। আবার আমার রান্না যদি ভালো না হইতো হয়তো এত প্রশংসা পেতাম না। তো যাই হোক এই যে শুরু করে দিলাম। যেদিন বাসা না থাকে তো আমার ঘর বাড়ি ধুলামালা হয়েছিল, আমি সবকিছু পরিষ্কার করে নিচ্ছি আর শুধু আম্মুর কথাই ভাবতেছি। আম্মু আগে যখন এই কাজগুলো করতো তখন আমি বলতাম যে এত কাজ করা লাগে, এগুলো রেখে দাও তো, মাসে একদিন করলেই তো হয়, এত প্রতিদিন কি এই কাজগুলো করা লাগে, একদিন মাসে একদিন করবা। কিন্তু আসলে এখন তো বুঝি যে প্রতিদিনের কাজটা প্রতিদিন করতে পারলে কতটা শান্তি লাগে, একটু যদি ময়লা হয় মনের ভিতর কতটা অশান্তি লাগে। আসলে সংসারটা হয়তো এমন জিনিস, মেয়েদের জীবনে সংসারটাই মানে এমন, মানে নিজের ঘরে কাজগুলো করতে শান্তি লাগে, যতই শীত ঠান্ডা দেখো বাতাসে কাঁপতেছে, তার ভিতরে কিন্তু আমি সবকিছু পরিষ্কার করে নিচ্ছি।
আমার এই ব্যালকনি দুইটা একদম নোংরা করে ফেলছে, পাশে পাইলিং এর কাজ করতে। তাই এই জুতাগুলো একটু পরিষ্কার করে একদম মুছে টুছে নিচ্ছি। ব্যালকনিতে এত পরিমাণ ধুলা, কোনো কাপড় চোপড় নাড়ার অবস্থা নেই। তারপর হচ্ছে যে সবকিছু ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম গোসল করে। সন্ধ্যা ছয়টা সাতটার সময় কিন্তু আমি গোসল করেছি। এটা গতকালকের ভিডিও। তার মানে আঠাশ তারিখ কি পরিমাণ হচ্ছে তোমার আবহাওয়া ছিল খারাপ, এক বিন্দু রোদ ওঠেনি, তার ভিতর আমি গোসল করছি, ঘরে কাজ করছি। দেখছো কতটা সাংসারিক হয়ে গেছে, ঠিক আমার আম্মার মতো। আমার আম্মা একদম ময়লা নোংরার ভিতর থাকতে পারে না, ঠিক আমারও যত সময় না পরিষ্কার পরিচ্ছন্ন করি তত সময় আমার শান্তিই লাগে না। সবকিছু ক্লিন করে পরিষ্কার করে এসে শুয়ে এক কাপ কফি খাচ্ছি, উফ, এর থেকে শান্তি আর কিছুই নেই। তাই তো দিন শেষে বলি আমরা মেয়েরা মায়ের অনুরূপেই হই। সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।